কয়েকদিন আগেই বেরিয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং এই মুহূর্তে যারা মনে করছো তাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হয়নি বা আশা অনুরূপ হয়নি, যারা এই কদিনে খুবই ভেঙে পড়েছো সব দিক থেকে, ভাবছো আর কোনো আশাই নেই জীবনে কিছু করার, তাদের উদ্দেশ্যে বলবো যে কখনোই ভেবো না যে এটাই শেষ, আর কিছু হবে না। মনে রেখো, প্রতিটি শেষ আসলে একটা নতুন যাত্রাপথের শুরু। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন, যখন তোমার আশা, স্বপ্ন এবং লক্ষ্যগুলি ধূলিসাৎ হয়ে যায়, তখন সেই ধ্বংসাবশেষের মধ্যে অনুসন্ধান করো, হয়তো সেই ধ্বংসাবশেষের মধ্যেই সুবর্ণ সুযোগ খুঁজে পাওয়া যেতে পারে। যখন একটা দরজা বন্ধ হয়ে যায়, একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে চারপাশে আরও অনেক দরজা খুলে গেছে। একটা খারাপ রেজাল্ট মানে কখনোই স্বপ্ন শেষ হয়ে যাওয়া নয়। তাই তোমাদের উদ্দেশ্যে আজ কতগুলি কথা বলবো, সে কথাগুলি অবশ্যই মনে রেখো। প্রথমত যে কথাটি বলবো, যা হয়েছে সেটা স্বীকার করে নাও। নিজেকে এটাই বলো, হয়তো কোনো কারণে এই বছর রেজাল্টটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু এই হার আমি স্বীকার করি না। এরপরে আমি আরও দ্বিগুণ উৎসাহে কিছু করব। আর প্রতিবার যে ব্যর্থতা আসবে তা তো কখনোই নয়, সাফল্যের দিকে আমি এগোবই এগোবো। দ্বিতীয়ত যে কথাটি মনে রেখো সেটি হলো, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা যারা তোমাকে এই মুহূর্তে কটূক্তি করছে, খারাপ কথা বলছে, তাদের কথার কোনো উত্তর দিও না। তারা কেউ ভালোবাসা থেকে, কেউ প্রত্যাশা থেকে, কেউ বা হিংসা থেকে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা তোমাকে শোনাবে। এগুলিকে নিয়ে চিন্তা করলে বা দুঃখ পেলে তুমি কিন্তু থেমে যাবে। আর দুঃখ করে থেমে যাওয়ার সময় আমাদের কাছে নেই। তাই এসব চুপচাপ শুনে যাও। আর মনে রাখবে, মাঠে দর্শকরা চিৎকার করে, খেলোয়াড়রা নয়। তাই নিজের প্রতি, নিজের স্বপ্নের প্রতি ফোকাস রাখো। তৃতীয়ত যে কথাটি বলবো, তোমার পরবর্তী জীবনের একটা রূপরেখা বা কিভাবে তুমি এখান থেকে ঘুরে দাঁড়াবে তার একটা ক্লিয়ার প্ল্যান তৈরি করো। এর আগেও যে ভিডিও তোমরা দেখেছো তাতে আমরা বারবার বলেছি পড়াশোনার প্ল্যান তৈরি করতে। ঠিক সেইভাবেই এবারে আমরা জীবনের প্ল্যান তৈরি করব। একটা সাদা কাগজে ডিটেলসে লিখে রাখো তোমার ফিউচার প্ল্যান। যেমন ধরো, যারা উচ্চ মাধ্যমিকে মনের মতো রেজাল্ট করতে পারোনি, তাদের ক্ষেত্রে হতে পারে যে তুমি জেনারেল ডিগ্রি কোর্সে ভর্তি হলে বিএ, বিকম, বিএসসি ইত্যাদি করতে পারো এবং পরবর্তীতে তোমরা আইএএস, আইপিএস এর মতো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে পারো বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং মতো পরীক্ষা তোমরা দিতে পারো বা যে কোনো বিষয়ের গভীরে তোমরা পড়াশোনা করতে পারো। চার নম্বর যে কথাটি বলবো যে এই সময়টা তোমার নিজেকে তৈরি করার একটা উপযুক্ত সময়। এই সময়কে তোমরা নষ্ট করো না। মনে রাখবে, ব্যর্থতা আসে আমাদের সাফল্যের ভিতকে মজবুত রাখতে। তাই ভালো ভালো জীবনবাদী বই এই সময় পড়ে ফেলো। ইউটিউব থেকে সন্দীপ মাহেশ্বরী বা বিবেক বিন্দ্রার মতো অনেক motivational স্পিকারদের মূল্যবান ভিডিও তোমরা নিয়ম করে দেখো এবং শুধু দেখা বা শোনা নয়, তাদের কথাকে জীবনে প্রতিফলিত করার চেষ্টা করো। সর্বশেষ এবং পাঁচ নম্বর যে কথাটি তোমাদেরকে বলবো সেটি হলো, মনে রাখবে জীবন অনেক বড়, আর কেবলমাত্র পড়াশোনাই তো জীবনের শেষ কথা নয়। তাই আরও যা যা বিষয় তুমি দক্ষ, যেমন আঁকা, লেখা, গান বাজনা, শরীরচর্চা, খেলাধুলা ইত্যাদি বিষয়গুলো চর্চা করে যাও। সকাল বিকাল হাঁটো, প্রকৃতির সান্নিধ্যে কাটানোর চেষ্টা করো, সামনাসামনি কোথাও বেরিয়ে এসো। এতে মন ভালো হবে এবং মন ভালো রাখলে এই অবস্থা থেকে সহজেই তুমি বেরিয়ে আসতে পারবে। আর এই হতাশা থেকে বেরিয়ে আসতে পারলে তবেই কিন্তু তুমি সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, নিজের প্রতি বিশ্বাস রেখো, মা বাবাদের প্রতি শ্রদ্ধাবান হও, তাহলেই কিন্তু তোমার জীবনে সফলতা অবশ্যই আসবেই আসবে।